শয়তানের দল আর আল্লাহর দল, দুই দলের আল্লাহ তাআলা ভাগ করে দিচ্ছে। মানে এক দলের সাথে আরেক দলের কোনো কি নাই, সম্পর্ক নাই, কি নাই? এই কথাটাই কাফিরুনে বলছে, এক দলের সাথে আরেক দলের সম্পর্ক নাই। এই সূরাটা কেন অবতীর্ণ হলো? শানে নজুল যাকে বলা হয়। অবতীর্ণ হওয়ার কারণ হচ্ছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত পাইলেন, নবুয়ত পাওয়ার পরে যখন আয়াত নাজিল হলো, ওয়ানজির আশিরাতাকাল আকরাবিন, নিকট আত্মীয়দেরকে ভয় দেখাও। যখন রসুল ভয় দেখাইতে শুরু করলেন আর বলতে লাগলেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ। এভাবে যখন দিনের দাওয়াত দিতে শুরু করলেন, মক্কার কাফের মুশরিকরা রসুলের ঘোর বিরোধী হয়ে গেল। এক পর্যায়ে তাহারা সন্ধির সিদ্ধান্ত নিল। কিসের? যে আসুন আমরা একটা সমঝোতায় যাই। কি যাই? তাই মক্কার কাফেরদের বড় বড় প্রতিনিধির দল, আবু জেহেল, ওয়ালিদ ইবনে মুগিরা, উতবা, সাইবা, উতবা, সাইবা, যত বড় বড় দল আছে, এই প্রত্যেক বড় বড় দলের লোকেরা, লিডারেরা মিলিয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, আসিয়া প্রস্তাব দিলেন, এ মুহাম্মদ, আসুন আমরা আর শত্রুতা না করি, সমস্ত শত্রুতা ভুলে যাই, সমস্ত শত্রুতা ভুলে গিয়ে আমরা মিলেমিশে মক্কার বুকে জীবন যাপন করি। শত্রুতা কিভাবে ভুলব? তাহারা বলল, আমরা সুন্দর একটা প্রস্তাব নিয়ে এসেছি। কি প্রস্তাব? আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলেন, কি প্রস্তাব শুনি? মক্কার কাফিররা বললেন, যদি আমাদের প্রস্তাবটা তুমি গ্রহণ করো, তাহলে তোমার জন্য ভালো হবে, আমাদের জন্য ভালো হবে। মক্কার বুকে আর কোনো শত্রুতা থাকবে না, রেষারেষি থাকবে না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে তাদের প্রস্তাব পেশ করলেন।
এক বছর আমরা তোমার আল্লাহর ইবাদত করব। কি করব? আর এক বছর তোমরা এবং আমরা সকলে মিলে প্রতিমার ইবাদত করব। সমান অধিকার, খেয়াল করবেন, কোন অধিকার এটা? সমান অধিকার। এক বছর তোমার খোদার ইবাদত আমরা সবাই মিলে করব, আরেক বছর সবাই মিলে আমাদের প্রতিমার ইবাদত করব। এইভাবে চলো, মক্কার ভিতরে আর কোনো রাহাজানি, রেশারেশি থাকবে না, শত্রুতা থাকবে না। এই কথাটা যখন বললেন, এমনিতে আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইল আমিনকে প্রেরণ করলেন। জিব্রাইল আমিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে এসে হাজির হলেন। এই আয়াত নিয়ে, হে রাসূল, আপনি বলে দেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। আল্লাহ বলেন আল্লাহর হাবিবকে, হে রাসূল, আপনি তাদের প্রশ্নের জবাবে বলে দেন, তাহারা যেই সিদ্ধান্ত গ্রহণ করার জন্য আপনাকে প্রস্তাব দিয়েছেন, এই সিদ্ধান্তের উত্তর আপনি দিয়ে দেন। হে কাফেরের দল, হে কাফেরের দল, লা আ'বুদু, আমি তাহার ইবাদত করি না, মা তা'বুদুন, যার ইবাদত তোমরা করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তার ইবাদত করি না যার ইবাদত তোমরা করো, অর্থাৎ তোমরা প্রতিমার ইবাদত করো, তোমরা সূর্যের ইবাদত করো, তোমরা আগুনের ইবাদত করো, কিন্তু আমি এদের ইবাদত করি না। এরপর আবার একই কথা ঘুরিয়ে বলেন, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, আর তোমরা ইবাদত করো না। এতক্ষণ বলতেছে আমি করি না, এখন কাফেরদেরকে বলতেছে তোমরাও করো না। মা আবুদু, যার ইবাদত আমি করি। অর্থাৎ হে কাফেররা, তোমরা যে প্রতিমার ইবাদত করো, তোমরা যে সূর্যের পূজা করো, আগুনের পূজা করো, এই ইবাদতগুলি তোমরা করো, আমি যে এক আল্লাহর ইবাদত করি, এই ইবাদত তোমরা করো না। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। একই কথা ঘুরে ফিরে রাসূল বলতেছেন। লাস্টে আল্লাহ তাআলা বলেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। আল্লাহ লাস্টে চূড়ান্ত সিদ্ধান্ত জানায় দিলেন। চূড়ান্ত সিদ্ধান্ত হচ্ছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমাদের কর্মফল তোমাদের জন্য, আমার কর্মফল আমার জন্য। লাস্টে কি বলল? লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমার ধর্ম তোমার জন্য, আমার ধর্ম আমার জন্য, তোমাদের কর্মফল তোমাদের জন্য, আমাদের কর্মফল আমাদের জন্য। আমার কর্মফলের জন্যে তোমাদের জবাবদিহি করতে হবে না, তোমাদের কর্মফলের জন্যে আমার জবাবদিহি করতে হবে না। সুতরাং তোমাদের ধর্মই আলাদা, আমার ধর্ম আলাদা, তাহলে মিলেমিশে আবাদত হবে কিভাবে? মিলেমিশে আবাদত হবে কিভাবে? এখন প্রশ্ন হতে পারে, হুজুর এখন কি আর এই যুগ আছে? আছে না এমন প্রশ্ন? এখন কি আর এমন আছে? হয়, এখনো আছে। এখনো কি আছে? সমান অধিকার সমান অধিকার করতে করতে কিছু সুশীল সমাজ এমন স্লোগান দেয়, ধর্ম যার যার উৎসব সবাই, ধর্ম যার যার উৎসব সবাই, বলে না? তাদেরকে যদি বলেন বিবাহ যার যার বউ সবাই, বিবাহ যার যার বউ সবাই, বিবাহ করছো তুমি কিন্তু বউ সবাই, এলাকার সবাই তোমার বউ বুক করব, মানবে কি ভাই? মানবে? এখানে যদি না মানো, ধর্মের ব্যাপারে কিভাবে মানবা? তো দলই দুইটা, দলই কি দুইটা। সুতরাং যাহারা বলে ধর্ম যার যার উৎসব সকলের, মনে করবেন তাহারা ইসলামের চিরদুশ্মন, ইসলামের চিরদুশ্মন। তাহারা চায় ইসলামকে জগা খিচুড়ি বানিয়ে ফেলতে, যেমন মক্কার কাফেরেরা চেয়েছিল, মক্কার কাফেররা যেমন চেয়েছিল তাহারাও ঠিক একই চায়। তো এমন স্লোগান যাই দেব, সে যত বড় নেতাই হোক, সে যত বড় মুফতি মুহাদ্দিস হোক, যাই বলে ধর্ম যার যার উৎসব সবার, মনে করবেন সেই আল্লাহর বড় দুশ্মন, সে আল্লাহর বড় দুশ্মন। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন আলাদা করে দিয়েছেন। কি করে দিয়েছেন? এখন আবার তারা ব্যাখ্যা করে, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। আল্লাহ বলেছেন তোদের ধর্ম তোদের জন্য, আমার ধর্ম আমার জন্য।
এখানে তো উৎসবের কথা বলে নাই, ধর্ম যার যার, উৎসব আমরা সবাই মিলে করি। তোমার ধর্ম তুমি পালন করো, নামাজ পড়ো, রোজা করো, হজ করো, যাকাত দাও। আমার ধর্ম আমি পালন করে উৎসব সবাই মিলে করি। দেখছেন নি? আসলে ধর্ম বলতে কি? তোমার গোটা কর্মফল, গোটা তোমার সমস্ত কর্মই ধর্মের ভিতরে, সমস্ত কর্মই ধর্মের ভিতরে। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন মানে তোমার জীবন ব্যবস্থাই আলাদা, এদের জীবন ব্যবস্থাই আলাদা। তোমার জীবন ব্যবস্থার সাথে আমার জীবন ব্যবস্থার কোনো মিল নাই, আমার জীবন ব্যবস্থার সাথে তোমার জীবন ব্যবস্থার কোনো মিল নাই। কারণ তুমি অর্থ উপার্জন করো, হালাল হারামের কোনো তোয়াক্কা নাই। আমি একজন মুসলমান, আমার অর্থের ব্যাপারে আল্লাহ বলেছে হালাল হারাম দেখে অর্থ উপার্জন করো, ঠিক কিনা? তুমি বিবাহ শাদী করো, তোমার বিবাহের নিয়ম নীতি আর আমি একজন মুসলমানের বিবাহের নিয়ম নীতি সম্পূর্ণ ভিন্ন, ঠিক কিনা বেঠিক? পেয়ারা হাজিরিন, তুমি ইবাদত করো, তোমার ইবাদতের নিয়ম নীতি, তুমি চাওয়ার নিয়ম নীতি আর আমার ইবাদতের নিয়ম নীতি সম্পূর্ণ ভিন্ন। তুমি রাষ্ট্রনীতি পরিচালনা করো, তোমার রাষ্ট্রনীতির মধ্যে ইসলামের হুকুমতের কোনো তোয়াক্কা নাই, ইসলামের হুকুমত গ্রহণ করতে পারো না করতে পারো তোমার ইচ্ছা, কিন্তু আমার রাষ্ট্রনীতিতে আল্লাহ বলেছেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, পৃথিবী আমার, এই পৃথিবীতে হুকুম চলবো আমি আল্লাহর। ভিন্নতা আছে না নাই? আছে না নাই? লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন মূল ব্যাখ্যা হচ্ছে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই ইবাদতের ক্ষেত্রে। কিসের ক্ষেত্রে? ইবাদতের ক্ষেত্রে। তাদের ইবাদত, তাদের ধর্ম, তাদের জীবন ব্যবস্থা মৃত্যু পর্যন্ত, জন্মের পর থেকে তাদের জীবন ব্যবস্থাই একরকম, আমাদের জীবন ব্যবস্থাই আরেক রকম। তাদের জীবন ব্যবস্থায় কারো পরোয়া নাই, আমাদের জীবন ব্যবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন নীতি নির্ধারণ করে দিয়েছেন, সীমানা নির্ধারণ করে দিয়েছেন যে এই এই গণ্ডির ভিতরে তোমরা জীবনযাপন করবা, ঠিক কিনা ঠিক? পেয়ারা হাজিরিন, এই যে সূরাটা, এই সূরার মধ্যে কোনো সন্দেহ আছে? আছে? আর যাদের সন্দেহ থাকে তাদের ব্যাপারে আল্লাহ কি বলেন? আল্লাহ বলেন, এই সূরার মধ্যে যদি কোনো সন্দেহ থাকে, বিন্দু।